আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? এই যে আমি প্রায় সময়ই কিন্তু এই সবজি রুটি তৈরি করে থাকি। এতে করে আমার আলাদা করে আর সবজি তৈরি করার ঝামেলা থাকে না। এছাড়াও এই রুটিটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, আর আমার মেয়েও খায়, যার কারণে এই এই রুটি আমি মাঝে মধ্যেই করি। আর অনেক সময় দেখা গেছে যে দু একদিন যদি আমি রুটিটা না বানাই, তখন আমার মেয়ে জিজ্ঞেস করে, মা বানাও নাই? মানে ও ওইভাবে বলতে পারে না যে রুটি বানাও নাই, ও শুধু বলবে বানাও নাই। তো আমি এটা তখনই ওকে করে দেই। তো এই রুটিটা আসলে আমার কাছেও খুব ভাল লাগে। আর এখানে সব ধরনের সবজি ব্যবহার করা যায়, সাথে বাদামটাও খাওয়ানো যায় বাচ্চাদের।
সাগর কলা আমার অনেক পছন্দের। তো আপনাদের ভাইয়া কাঁচা কলা নিয়ে এসেছিল, কারণ বর্তমানে পাকা কলা এনে আসলে ভরসা পাওয়া যায় না, কারণ ফরমালিন দেওয়া থাকে। তো এই যে এক সপ্তাহ পরে পেকেছে সবগুলো একসাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফল পড়ে গিয়েছে। এটা হচ্ছে এই গাছটাতে প্রপারভাবে টাইম মতো পানি দেওয়া হয়নি আর কি। ফল গাছের বিশেষত্ব হচ্ছে এই টবের মাটি একদম শুকিয়ে সাদা হয়ে যাওয়ার আগে আবার পানি দিতে হয়। এই যেমন এই যে এখন যেমনটা আছে এই অবস্থায় আবার পানি দিতে হবে। একদম শুকিয়ে সাদা হয়ে যাওয়ার পর পানি দিলে কিন্তু ফল ঝরে যায় সব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে ঝরে যাচ্ছে দেখছেন। আর এই যে কিছু কিছুতে রং এসেছে, এই যে, কিন্তু এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। এই যে একটা, এইটা এখনো পর্যন্ত পুরোপুরি মিষ্টি হবে না। এই যে এই যে এটা পুরোপুরি মিষ্টি হবে না, যখন এই সাইডটার মতো পুরো কালো হয়ে যাবে তখন এটা খাওয়া যাবে। তো এটা ছিল বিকেলবেলা, আমি আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে যে ছাদে উঠলাম, আমার ছাদ বাগানটা আসলে গাছপালা প্রায় মানে ঝিমিয়ে গেছে আর কি। আর এই যে আমার মালবেরি ফল গাছটাতে অনেক ফলই ঝরে গিয়েছে, আর কিছু কিছু আছে এখনও। তো আমি একটা ফল ট্রাই করলাম, এটা আসলে পুরো কালো হয়ে গেলে তখন খাওয়ার উপযুক্ত হয়। তো বাসায় ফিরে ফিরে রাতের বেলা ভাগ্নির উপরে একটু ল্যাটিনা মেকআপ ট্রাই করলাম, ঠিকঠাক হয়নি। অনেকদিন কারো ওপর মেকআপ টিউটোরিয়াল করি না, আমি আসলে বাচ্চাদের মেকআপ করাতে খুব পছন্দ করি।
কোথায়?
এদিকে নুসাইবা ও বোনকে দেখে একটু সাজতে চাইলো, ও নিজে নিজে একটু সাজলো। তারপরে আমি এই যে এই ক্লে আর্টটা করলাম, গাছের ডাল দিয়ে ক্লে দিয়ে আমি এটা তৈরি করেছি। কেমন হয়েছে জানাবেন।